আমাদের কিশোরগঞ্জ জেলাকে ময়মনসিংহে স্থানান্তর করতে চাচ্ছে। আপনারা যারা সংস্কার কমিশনে বসে আমাদের চিন্তা করতেছেন কিশোরগঞ্জবাসীর ভালো হবে ময়মনসিংহ গেলে, আমি আপনাদের স্মরণ করে দিতে যাচ্ছি, ময়মনসিংহ গেলে মানুষ আমাদের কিশোরগঞ্জের ভালো হবে না। কিশোরগঞ্জের ভালো মানুষের যদি চিন্তা করতে হয়, কিশোরগঞ্জের দুইটা মিল কারখানা আছে, এগুলো সচল করে দেন, তাহলে কিশোরগঞ্জের মানুষের ভালো থাকবে। একটা কিশোরগঞ্জ সদরে অবস্থিত টেক্সটাইল মিল, এটা 2001 সালের পরে বন্ধ করে দিয়েছেন, হাজার হাজার মানুষ বেকার হয়ে গিয়েছে। টেক্সটাইল মিলটাকে চালু করে দেন, কিশোরগঞ্জে প্রায় 10,000 মানুষ কর্মসংস্থানের সৃষ্টি হবে, আমাদেরকে ময়মনসিংহ যেতে হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আঞ্চলিক শহর ফুলের ঘাট, এখানে একটা চিনির কল আছে, এটাকেও আপনারা সচল করে দিবেন। আপনারা জানেন, 2004 সালে বাংলাদেশের একজন ব্যবসায়ী মতলব সাহেব বাইল বাট্টা দিয়ে সরকারের কাছ থেকে লিজ দিয়েছিল, এটাকে আবার সচল করবে। তিনি সচল না করে আমরা ওদিকে গেলে দেখতে পাই প্লট আকার করে বিভিন্নভাবে এটা বিক্রি করে দিচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, ময়মনসিংহের সাথে আমাদের সংস্কৃতি ভাষার একটা সংস্পর্শ বা মিল রয়েছে, আমরা এই মিল রাখতে চাই। তাই বলে এই নয় আমাদেরকে ময়মনসিংহের সাথে দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, ভৌগোলিক দিক থেকেও যদি বিবেচনা করতে হয়, ঢাকার সাথে আমাদের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। কারণ শুধু আমাদের সর্বশেষ যে উপজেলা ভৈরব উপজেলা, ভৈরব উপজেলা থেকে যদি ঢাকা যেতে হয় 30 থেকে 35 মিনিটের মধ্যে কিন্তু ঢাকা চলে যেতে পারি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই কিশোরগঞ্জ থেকে সর্বস্তরের জনগণের পক্ষ থেকে দাবি উত্থাপন করছি, মাননীয় সংস্কার কমিশন, অচিরেই আপনি এই সংস্কার নামক যে একটা দুর্বিসন্ধি সিদ্ধান্ত নিতে চেয়েছেন, এটা বাতিল করে দিবেন। না হয় আগামীতে কিশোরগঞ্জ থেকে কিন্তু দুর্বার আন্দোলন গড়ে তুলব। প্রিয় ভাইয়েরা আমার, কিশোরগঞ্জবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই আন্দোলন, এই সংস্কারের বিরুদ্ধে যে আন্দোলন, এটা শুধু আমার একার না, আমাদের সকলের প্রাণের দাবি। আমরা ঢাকাতেই আসি, ঢাকাতেই থাকবো।